আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বের হইছি অফিসের উদ্দেশ্যে। মূলত এখন অফিস যাব, পুরানা পল্টন। পুরানা পল্টনে আমার অফিস। তো আজকে আপনাদের মাঝে আসলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে মূলত আমি আজকে শেয়ার করতে যাচ্ছি আমার পার্সোনাল কিছু বিষয় শেয়ার করব। এর মধ্যে Gixxer কেন নিলাম, কিভাবে নিলাম, এই তো আরও টুকটাক বিষয় শেয়ার করব। তো মূলত শুরু থেকেই শুরু করি। আমার ছোটোবেলা থেকেই সাইকেলের খুব শখ। যখন আমি ছোট, একবারে ছোট, বয়স তখন চার পাঁচ বছর, তখন আমার একটা ছোট সাইকেল ছিল। তখন আমি সাইকেল চালাতে পারতাম না। তারপর যখন আমি হাই স্কুলে ভর্তি হলাম ক্লাস সিক্সে, তখন আমাকে একটা বাসা থেকে সাইকেল কিনে দেওয়া হয়। তারপর সেই সাইকেল দিয়ে আমার মূলত স্কুলে আসা যাওয়া হতো। দেন সাইকেল দিয়ে স্কুলে রেগুলার আসা যাওয়া করতাম। তো সিক্স সেভেন ক্লাস এইট পর্যন্ত ভালোই সাইকেল দিয়ে আসা যাওয়া করতাম, এনজয় করতাম স্কুলে। দেন যখন ক্লাস এইটের শেষ দিকে বা ক্লাস নাইনে মনে হয় তখন উঠছি, তো ওই সময় আমার সাইকেল আর চালাতে ইচ্ছা করতো না। এর কারণ হচ্ছে আমার তখন আর সাইকেল ভাল লাগতো না। মোটর সাইকেলের প্রতি একটা ঝোঁক ছিল, ইচ্ছা ছিল যে মোটর সাইকেল চালাবো। তো তখন কি আর মোটর সাইকেল কিনে দেয় বাসা থেকে? তখন এখন না স্কুলের বাচ্চা কাচ্চারা মোটর সাইকেল চালায়, তো তখন আমাদের সময় মোটর সাইকেল মূলত ছিল বড়দের, বড় হইলে মোটর সাইকেল। তো তখন বাসায় কিছু বলিও নাই, কিন্তু ভিতরে ভিতরে আমার খুব ইচ্ছা, আমার একটা মোটর সাইকেল হবে, আমি মোটর সাইকেল চালাবো। মানুষকে দেখতাম মোটর সাইকেল চালাতো, আমি তাকায় থাকতাম, ভাল লাগতো। তো এসএসসি পাশ করার পর যখন আমি ইন্টারমিডিয়েটে উঠি, তখন আমার ইচ্ছাটা আরও প্রবণ হয়ে যায়, আরও বৃদ্ধি পায় যে আমার মোটর সাইকেল লাগবে। তখনও বাসায় বলতে পারি না। ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে যখন উঠি তখন বাসায় টুকটাক বলতাম যে আমার একটা মোটর সাইকেল। তো বলতো বাসা থেকে আরও পরে, এই সেই। মূলত মিডল ক্লাস ফ্যামিলির ছেলে তো, শখ পূরণ করতে একটু কষ্ট হইতো। দেন ইন্টারমিডিয়েট এইচএসসি পাশ করার পর এইচএসসি পাশ করার পর ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর বাসায় বললাম, কিনে দেওয়া হয় নাই। তো দেখতে দেখতে চাকরি বাকরিতে জয়েন করি। বাসা থেকে কিনা দিত না, কিনা দেয় নাই। রিজন ছিল বাইকে অ্যাক্সিডেন্ট হয়, এই সে আরও নানান কত কি। তাছাড়া একটা বাইক কিনতে গেলে অনেক টাকা খরচ। এখন তারপর যখন চাকরি করি, যাতায়াত করতে কষ্ট হয়, নানান এক্সকিউজ বাসায় দিতাম। তারপর অবশেষে নিজে কিছু টাকা পয়সা জমিয়ে দেন এমনি সেমনে ম্যানেজ করে বাইক একটা কিনে নিলাম, সুজুকি Gixxer. তো Gixxer কেন নিলাম? মূলত যখন Gixxer বের হয়, আগের ভার্সনটা মনোটন অথবা এর আগে যেটা ছিল, তো Gixxer বাইকটা আমার খুব পছন্দের বাইক ছিল। কারণ হচ্ছে দেখেন ভাই, মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, বাজেট অত হাই নাই আমার, বাজেটটা একটু লো, because আমি চাইলেই M T fifteen, R one five, R one five বলতে আমার <coughs> নেকেড বাইকই পছন্দ, স্পোর্টস বাইক অত ভাল লাগে না। আমি Gixxer নিছি, আমার বাজেট স্বল্পতা, মূলত দুই লাখ টাকার আশেপাশে আমার বাজেট। এই বাজেটের মধ্যে আমার জিক্সারটাই বেস্ট মনে হয় আমার কাছে। অন্যান্য বাইকও ভালো, কিন্তু আমার কাছে জিক্সারটা ভালো লাগতো তখন থেকেই। দেন তখন তো আর আমার কাছে টাকা পয়সা নেই, দেন টাকা পয়সা অ্যারেঞ্জ করলাম, চাকরি বাকরি করে Gixxer নতুনটা বের হয়ে গেল। এটার যে আগের ভার্সনটা লাল গ্রাফিক্সের, ওই সময় থেকেই এটা দেখার পর আমার এটা আরও বেশি ভালো লেগে যায়, অ্যাগ্রেসিভ একটা লুক। তাছাড়া এই বাইকটা মোটামুটি ভালো, আপনারা যারা ইউজ করেন, যারা এই বাইক চালাচ্ছেন তারা সবাই জানেন। দেন হলো দু হাজার তেইশ সালে এটা নতুন গ্রাফিক্সটা বের হলো নিয়ন কালারের, ও নিয়ে নিলাম, এই তো কিছুদিন আগে নিলাম। এই হলো আমার Gixxer নেওয়ার উদ্দেশ্য। আমার জিক্সারটাই ভাল লাগে, আর মূলত বাজেট স্বল্পতা, বাজেটের ভিতরে জিক্সারটা আমার কাছে আমার জন্য বেস্ট মনে হয়েছে।
এই হচ্ছে Gixxer নেওয়ার মূলত আসল কারণ। এটাই আমার জীবনের প্রথম বাইক, নিজের টাকায় কেনা বাইক, নিজের টাকায় কিনছি। এটার একটা অন্যরকম আত্মতৃপ্তি। বাসা থেকে দিলে হয়তোবা সেটা নিজেরই হইতো, কিন্তু এটা নিজের কামানো টাকা দিয়ে, ইনকাম করা টাকা দিয়ে, টাকা জমিয়ে আস্তে আস্তে মনের ভিতর ইচ্ছাটাকে পোষণ করে রেখে ধৈর্য ধরে বাইকটা কেনা হয়েছে। তো সেই কারণেই আর কি বাইকটা আমার খুব পছন্দের এবং যত্নের, কারণ কষ্টের টাকা ভাই, বেতন আর কয় টাকা পাই চাকরিজীবী মানুষ। বাংলাদেশে বেতন স্কেল কেমন সেটা আপনারা জানেনই, প্রাইভেট সেক্টরে মূলত। তো এই হলো আমার বাইক কেনার কাহিনী। আস্তে আস্তে টাকা পয়সা জমিয়ে তারপর বাইক কিনলাম। আর মূলত আমি প্রফেশনালি ভিডিও বানাইতে পারি না because of আমার সময় স্বল্পতা। দেখা গেছে ছুটির দিনে এদিক সেদিকে যাওয়া পরে, তাছাড়া সারা সপ্তাহ মূলত অফিসে যাওয়া পরে, এই অফিসে যাওয়া আসার পথে আপনাদের সাথে টুকটাক শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আমি নতুন ইউটিউব এবং ফেসবুকে। এই তো যাত্রাবাড়ির এই জ্যামটা খুব বাজে লাগে, বিরক্তকর, অনেক সময় যাবৎ সিগন্যালে পড়ে থাকতে হয়। এ হে, একই অবস্থা এখানেও সিগন্যাল। এই জ্যামে ভিডিও করতেও ভাল লাগে না, খুব প্যারা লাগে। সম্পূর্ণ রাস্তাটাই এরকম সিগন্যাল। মূলত স্টাফ কোয়ার্টার থেকে যাত্রাবাড়ি আগ পর্যন্ত, মানে কাজলা পর্যন্ত যে উপরের এক্সপ্রেসওয়েটা, ওটাতে একটু শান্তি। তাছাড়া যাওয়ার পথে এরকম ভোগান্তি ডেলি পোহাইতে হয়, তো ওই সময় ভিডিও করতে ভাল লাগে না। আবার অফিস থেকে বাসায় যাওয়ার সময় যখন হানিফ ফ্লাইওভার দিয়ে আসি তখন একটু রিলিফ পাওয়া যায়, তখন এরকম জ্যামের সম্মুখীন হতে হয় না। তো আজকে এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।